আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় ডক্সিন 100 মিলিগ্রাম বা ডক্সিসাইক্লিন গ্রুপ। এটি কি কি রোগের জন্য নির্দেশিত, এটি কিভাবে সেবন করতে হয়, কারা সেবন করতে পারবে, কারা সেবন করতে পারবে না, এটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবনের নিয়ম বিধি কি, এটির দাম কত, কোন কোম্পানি মার্কেট করে থাকে, আসুন আমরা বিস্তারিত আলোচনা করব। এটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। ডক্সিসাইক্লিন বা ডক্সিন এটি টেট্রাসাইক্লিন গ্রুপের একটি বিস্তৃত বর্ণনালী উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক। ডক্সিসাইক্লিন এটি gram positive, gram negative, spirochete, mycoplasma, rickettsia ও মাইকোব্যাকটেরিয়ার বিরুদ্ধে অত্যন্ত খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও এটি গনোরিয়া ও সিফিলিস এর চিকিৎসায় পেনিসিলিন এর বিকল্প হিসেবে কাজ করে থাকে ডক্সিসাইক্লিন। এটি ব্যাকটেরিয়া কোষের ভিতরে প্রোটিন সিনথেসিস বন্ধ করে দিয়ে অনেক ভালোভাবে কাজ করে থাকে বডিতে। আসুন আমরা জানি ডক্সিসাইক্লিন বা ডক্সিন এটি কি কি রোগের জন্য নির্দেশিত। এটি যেমন নিউমোনিয়া, সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস, টনসিল এবং কলেরা, যাত্রা পথের কারণে বা ভ্রমণের কারণে যে ডায়রিয়া হয় সেক্ষেত্রে কাজ করে থাকে। এছাড়াও আপনার গনোরিয়ার ক্ষেত্রেও কাজ করে থাকে। বিশেষ করে এটি ব্রণের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। বিভিন্ন ইনফেকশনের বিরুদ্ধে কাজ করে থাকে এবং বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে কিন্তু খুব ভালো কাজ করে থাকে ডক্সিসাইক্লিন গ্রুপ। ডক্সিসাইক্লিন এটি আমাদের বেশি এটি ইউজ হয় আপনার গলা ব্যথা বা ব্রণের ক্ষেত্রে খুব বেশি ইউজ হয়ে থাকে। এটি ব্রণ এবং গলা ব্যথার জন্য খুব ভালো কাজ করে থাকে ডক্সিসাইক্লিন বা ডক্সিন। এটি ডক্সিসাইক্লিন এর সেবনের নিয়ম কি? এটি সাধারণভাবে ডোজ হয়ে থাকে প্রথম দিনে 200 মিলিগ্রাম, তারপর থেকে 7 থেকে 10 দিনের জন্য প্রতিদিন 100 মিলিগ্রাম করে। গুরুতর সংক্রমণের ক্ষেত্রে আপনারা 10 দিনের জন্য প্রতিদিন 200 মিলিগ্রাম করে সেবন করবেন। আর যদি ব্রণের ক্ষেত্রে ইউজ করে থাকেন তাহলে প্রতিদিন 100 মিলিগ্রাম করে এটি সেবন করবেন। এটি 1 থেকে 2 মাস কিন্তু ব্রণের জন্য সেটি দেওয়া হয়। এবং অজটিল জেনেটিক্যাল ক্যামিডি এবং নন গনোকোকাল ইরেথ্রাইটিসের ক্ষেত্রে 7 থেকে 21 দিনের জন্য প্রতিদিন 100 মিলিগ্রাম করে দিনে 2 বার এটি সেবন করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া, ডক্সিন বা ডক্সিসাইক্লিন এটি অনেক ক্ষেত্রে বমি বমি ভাব, ডায়রিয়া, ত্বকে ফুসকুড়ি এবং এ ধরনের সমস্যা হতে পারে। এ ধরনের সমস্যা হলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে ডক্সিসাইক্লিন এটি সেবন করা যাবে কিনা? গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ডক্সিসাইক্লিন এড়ানো উচিত, কারণ ব্রণের হাড়ের বৃদ্ধিতে ইহা ঝুঁকি হতে পারে। তাই যে কোনো ওষুধ সেবনের আগে, গর্ভাবস্থায় যে কোনো ওষুধ সেবনের আগে গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এছাড়াও ডক্সিসাইক্লিন গ্রুপ এটি মায়ের দুধে প্রবেশ করে থাকে, তাই এটি দুগ্ধকালীন অবস্থায় না সেবন করাই অনেক ভালো। সতর্কতা, এটি শিশুদের ক্ষেত্রে 8 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটি কিন্তু দেওয়া যাবে না। ডক্সিন বা ডক্সিসাইক্লিন গ্রুপ এটি পার ক্যাপসুলের দাম 2.20 পয়সা। এটি এক পাতার দাম 22 টাকা। ডক্সিন এটি অপসনিন কোম্পানি মার্কেট করে থাকে। আপনারা জানেন অপসনিন একটি সুনামধন্য ভালো মানের একটি কোম্পানি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং এ ধরনের আরও ভিডিও যদি পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আবার দেখা হবে কোনো নতুন এক ভিডিও বা ওষুধ সম্পর্কে বা রোগ সম্পর্কে প্রাথমিক আলোচনা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।